আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলে ভালো আছেন। সহীহ বুখারী থেকে ১০টি হাদিস ১৭তম পর্বে আপনাদেরকে স্বাগতম। ১ নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের দিন প্রত্যেক ব্যক্তির আমলনামা তার হাতে দেওয়া হবে। নেককার ব্যক্তিদের আমলনামা তাদের ডান হাতে দেওয়া হবে, আর পাপীদের বাম হাতে বা পিঠের পেছনে দেওয়া হবে। সহীহ বুখারী ৬৫৩৫। ২ নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের দিন প্রত্যেক মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে এবং তার প্রতিটি কাজের জন্য জবাবদিহি করতে হবে। সহীহ বুখারী ৬৫৫৯। ৩ নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ায় আল্লাহর আদেশ অনুযায়ী জীবনযাপন করেছে, হাসরের মাঠে তার জন্য কোনো ভয় বা কষ্ট থাকবে না। সহীহ বুখারী ৬৫৪৭। ৪ নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের দিন আল্লাহ তাআলা প্রত্যেককে ন্যায় বিচার করবেন, কারোর প্রতি বিন্দুমাত্র জুলুম করা হবে না। সহীহ বুখারী ৬৫৬০। ৫ নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমি প্রথম ব্যক্তি যাকে শাফায়াতের জন্য অনুমতি দেওয়া হবে। সহীহ বুখারী ৭৫১০। ৬ নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের দিন আল্লাহ নিজেই ন্যায় বিচারের জন্য হাসরে উপস্থিত থাকবেন। সহীহ বুখারী ৬৫৫৫। ৭ নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে তাদের আমল অনুযায়ী আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে এবং সেখানেই তাদের চূড়ান্ত বিচার হবে। সহীহ বুখারী ৬৫৫৭। ৮ নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের দিন তিন প্রকার ব্যক্তি আল্লাহর কাছে প্রিয় হবে। ন্যায়পরায়ণ শাসক, সেই ব্যক্তি যে দান করে গোপনে, এবং এমন ব্যক্তি যার অন্তর আল্লাহর প্রতি নিবেদিত। সহীহ বুখারী ৬৫৪৯। ৯ নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার সদকা এবং উত্তম কাজ হাসরের দিন মানুষের জন্য ঢাল হবে এবং শাস্তি থেকে রক্ষা করবে। সহীহ বুখারী 6552। 10 নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সঠিক পথে চলে এবং আল্লাহর বিধান পালন করে, হাসরের দিন সে সফল হবে। সহীহ বুখারী 6556। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও নিয়মিত পাওয়ার জন্য ধন্যবাদ।